চোপড়ার জেসিবি কাণ্ড হোক, মণিপুরের নগ্ন মহিলাকে নিয়ে শোভাযাত্রা করা হোক, কিংবা মধ্যপ্রদেশে দলিত লোকের মুখে প্রস্রাব করে দেওয়া হোক, এগুলো সবই হচ্ছে সাংঘাতিকভাবে সামাজিক একটা অবক্ষয়ের ঘটনা, অপরাধের ঘটনা এবং নিন্দিত ঘটনা। এটা নিয়ে রাজনীতি করার জায়গাতে কিছু লোক রাজনীতি করবে, করছেও। অন্য অন্য জায়গায় পশ্চিমবঙ্গের বাইরে এসব নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রীরা পদত্যাগও করেননি বা বিজেপির মধ্যে কোনো হেলদোলও নেই। কিন্তু পশ্চিমবঙ্গে যখনই হয় তখন লোকসভা, রাজ্যসভায় কথা ওঠে, এখানে অনেক কথা তারা বলেন, তাতে বড় আমরা চিন্তিত নই। আমি শুধু একটাই কথা বলতে চাই যে তৃণমূল কংগ্রেস এই রকম ঘটনাতে তাদের জিরো টলারেন্স। এবং আপনাদের জানিয়ে রাখি, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যিনি দোষী ছিলেন সেই জেসিবি চোপড়ার ঘটনায়, তাকে সেই দিনই গ্রেপ্তার করা হয়েছে কয়েক ঘন্টার মধ্যে এবং খুব কড়া আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। সেই ব্যাপারে কিছু বক্তব্য পেশ করেছিলেন সেখানকার এমএলএ হামিদুর রহমান, এবং আজকে দলের পক্ষ থেকে তাকে শোকজ করা হয়েছে, জানতে চাওয়া হয়েছে যে তার বিরুদ্ধে কেন দলের অনুশাসনের পদক্ষেপ নেওয়া হবে না, ডিসিপ্লিনারি অ্যাকশন। সেই আরেকটি ঘটনাতেও আজকে তৃণমূল কংগ্রেস তাদের করাপশন বলুন বা এই রকম ঘটনা বলুন, দুর্নীতির সঙ্গে যে জিরো টলারেন্স তার প্রমাণ রেখেছে যে আরেকজন, তার নাম দেবাশিস প্রামাণিক, তিনি হচ্ছেন দেবগ্রাম ফুলবাড়ির যে আগের যিনি ব্লক সভাপতি ছিলেন, তাকে দল থেকে বহিষ্কৃত করা হয়েছে। এই প্রসঙ্গে কিন্তু একটা কথা ভুলে গেলে চলবে না, যে সারা পশ্চিমবঙ্গে সিপিএম এর সময় যে সালিশি সভার আতঙ্ক তৈরি হয়েছিল, যার রেশ এখনো দু তিন জায়গায় দেখা যাচ্ছে, কয়েক জায়গায়, সেই সালিশি সভা, গ্রামের মধ্যে সালিশি সভা বন্ধ করার জন্যে, খাপ পঞ্চায়েত সিস্টেম বন্ধ করার জন্যে পশ্চিমবঙ্গের বিধানসভায় বিল পাস করে আইন করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই বিল পাশ হয়ে যাওয়ার পরেও আইনে রূপান্তরিত হয়নি। পশ্চিমবঙ্গে পাঠানো রাজ্যপাল যারা, বিজেপি যাদের পাঠিয়েছে, সেই সব রাজ্যপাল সেই বিলটির ওপর বসে আছেন গত বেশ কয়েক বছর ধরে। সুতরাং এই রাজ্যপালদেরও সমানভাবে জবাব দিতে হবে যে তারা কেন আইন শৃঙ্খলা উন্নয়ন করার জন্য, উন্নতি করার জন্যে সদর্থক পদক্ষেপ নিচ্ছেন না।